পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম। আজ যারা উপস্থিত আছেন সব মায়েরা, দাদারা, ভাইদের, বোনদের আমি জয়গুরু জানিয়ে শুরু করছি। আপনারা এতক্ষণ সঞ্জীব ভাইয়ের কথা শুনছিলেন, আমিও শুনতে শুনতে প্রায় সেই সব সঞ্জীব যখন আমাদের কাছেই থাকতো সেই সব কথা মনে পড়ছিল। এত ইয়ং বয়সে এত ইষ্টমুখী ভাই, গুরু ভাই আমি খুব কম দেখেছি। ওর এই অমৃত কথা আপনারা শুনলেন, এরপরে কি বলবো আমি ভাবতে পারছি না। তারপরে এই বীরেশ্বর ভাইয়ের যে গানটা শুনলাম, সেই গানটা শুনে আমার আর একটা কথা, আর একটা গানের কলি মনে হচ্ছিল, এসো পতিত পাবন গুরু গো। এই গানটাও আমার মনের মধ্যে এসছিল ওনার ওই গানটা শুনে। আপনারা হয়তো শুনেছেন, গত উইকে আমি আসতে পারিনি, আমাদের এখানে টরন্টো শহরে কানাডার উৎসব ছিল, দয়ালের উৎসব। সেখানেও একটি এসপিআর ভাই গান করছিলেন, সেই গানটা মনে হলো আমার যে সেই গানটাও একটা পুরনো গান, আর সেটা হচ্ছে আপনাদের সেই সময়, একটা সময় ছিল যখন বহু ভক্ত গান লিখতেন, আর সেই ভক্ত সেই সময় গান লিখেছিলেন। সেই গানটা করতে করতে হঠাৎ সেই ঋত্বিক ভাই বললেন যে আপনি একটু ব্যাখ্যা করে দিন সেই গানটার সেই সময় সেই গুরুর নাম নিয়ে ভাসানো তরী যেদিন ডুবে যাবে রে, সেই গানটি সে করতে করতে আমাদের উৎসবের মধ্যে নানানভাবে সবাই মধুময় হয়ে উঠেছিল। এই গানটি হচ্ছে মুকুন্দ দাসের। ওই সময় বহু গুণী ভক্ত তারা গান লিখতেন। সেই আর একজন ভক্তের লেখা গান মনে আছে আমার, সেই সময় খুব চলতো, বুঝেছেন? গানটা হচ্ছে প্রাণারাম প্রাণারাম, কি যেন লুকানো নামে মিষ্টি এত তব নাম। এটাও খুব চলতো সেই সময়, সৎসঙ্গেও গানগুলো হতো। এই গানটা লিখেছিলেন মনমোহন চক্রবর্তী বলে এক গুরু ভাই। তা যাই হোক, সঞ্জীব ভাই যা বললেন তারপরে আর কি আমি বলতে পারি বলুন, তবু কিছু বলতে হবে। আপনারা শুনতে চান আমার কাছে বিভিন্ন সময়ের বিভিন্ন ঘটনা, কিন্তু সেই সময় একটা সময় এসছিল সেই দেওঘরে আসার আগের পরিস্থিতি। দয়াল একদিন দুঃখ করে বলছিলেন যে সেই সময় কত লোককে কতভাবে যে আশ্রম সাহায্য করেছিল সেগুলো কোনো ফল পাওয়া গেল না। আর সেই সব আশ্রমের বহু ভক্ত দয়ালের নির্দেশে দিন রাত্রির আশেপাশের গ্রামের সবাইকে সেবা দান করত। যে কোনো রূপায়ে কিশোরী বাবা ছিলেন, ওষুধপত্র দিতেন, মহারাজ ছিলেন, কেষ্টদা, এরকম সুশীল মামা, বহু ভক্ত নানাভাবে এই গ্রামবাসীদের সাহায্য করতেন। আশেপাশের এই দু তিনটে গ্রাম তখন সেই 50-এর মন্বন্তরের কথা চিন্তা করে দেখুন, শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতো ভোরবেলা উঠে কিশোরী দাদু বা অন্যান্য ভক্তরা তারা ধামা মাথায় নিয়ে কয়েকজনকে সঙ্গে নিয়ে আশ্রমবাসীর দরজায় দরজায় গিয়ে মুষ্টি ভিক্ষা চাইত। আর সেই মুষ্টি ভিক্ষা একত্রিত করে বা অন্যান্য জিনিসপত্র সেই সব কিছু আশেপাশের গ্রামে তাদের বাড়িতে গিয়ে পৌঁছে দেয়া হতো। চিন্তা করে দেখুন সেই মন্বন্তরের সময়ে। এমনকি যে ডিসপেন্সারি ছিল আশ্রমে, সেখান থেকে বিনে পয়সায় ওষুধপত্র সেই গ্রামবাসীদের দেয়া হতো। আপনারা চিন্তা করে পাবেন না, অত বড় মন্বন্তরে আশ্রমের আশেপাশের গ্রামবাসীদের একজনেরও মৃত্যু হয়নি। কিন্তু ফল কি হলো? এই যে সেবাকর্মে আপ্লুত হয়ে যে এরা এসে আশ্রমে যোগ দেবে তা তো হলোই না। আমি সেই সমাজের নামকরণ করব না। আর এরা বরঞ্চ সেই কর্মকর্তাদের, সেই সমাজের কর্মকর্তাদের উস্কানিতে আরও বিপদগামী হয়ে উঠল। সৎসঙ্গের বিরুদ্ধে কিভাবে কি করা যায় সেটাই ছিল কিন্তু তাদের মূল উদ্দেশ্য। তারা যে অসুখে বিসুখে সব সময় চিকিৎসা পেয়েছে, খাবার, কাপড়, জামা কাপড় সব কিছু পেয়েছে, কিন্তু সব কিছু তাদের ওই কুটিল চক্রান্তে ব্যর্থ হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুরের মনে খুব আঘাত লেগেছিল সেই সময়। তিনি সব ছেড়ে দিয়ে চলে আসতে বাধ্য হলেন। তার আগে তিনি বলেছিলেন বহুদিন আগে যে বহু যুগ আগে ধর্মগুন্ডা ছিল, ধর্মগুন্ডা। সেই ধর্ম, তারা নাকি মানুষের উপরে অবিচার, অত্যাচার, উৎপীড়ন হলে তারা কিন্তু রুখে দাঁড়াতো। তাদের বলা হতো ধর্মগুন্ডা। এটা শ্রী শ্রী ঠাকুর নিজে মুখে বলেছেন। আর কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ধর্মকে বাঁচানো। তিনি বলেছিলেন সেই রকম ধর্মগুন্ডা এখন চাই আমাদের বাংলাকে বাঁচাতে। তো এইরকম বহু ঘটনা আপনাদের বলি, যেগুলো হয়তো আপনারা শুনেছেন কিংবা শুনেননি, আমি জানি না। আর একটা ঘটনা মনে আসলো এইমাত্র, সেটাও আপনাদের শোনাই। মাঝে মাঝে অনেক কিছু মনে আসে, শোনাতে চাই। হঠাৎ একটা পাগলের আমদানি হয়েছিল বহুদিন আগে। আচ্ছা, সেই সময় সেই আশ্রমে এসে সেই পাগলটা এসে ঠাকুরের ঘরের ওখানে শুয়ে থাকতো। তার নাম ছিল মফিজ। নামটা কিরম শুনেন, নামটা ছিল হচ্ছে তার মফিজ। আর সে সারাদিন ঘুরে টুরে এসে ওই রাত্রে ওই শ্রী শ্রী ঠাকুরের বারান্দায় এসে শুয়ে থাকত। আর শুধু তাই না, শুয়ে যে ঘুমিয়ে পড়বে তা না, বিড় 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 করে আপন মনে বকতে থাকতো। শ্রী শ্রী ঠাকুর একদিন বলছেন যে ওর ওই বিড়বিড়ানি শুনলে আমি বুঝতে পারি ও এসছে। মাঝে মাঝে সেই রাত্রিরেই তিনি জেগে উঠে বলতেন, কিরে আলি নাকি, সেই মাফিজকে। আর সেই পাগলা কিন্তু বুঝতে পারত ঠাকুর তার তল্লাশি নিচ্ছেন, এমনি উত্তর দিত, হ্যাঁ গো বামুন, এই এলাম। কোনো সময় বলতো, হ্যাঁ গো বামুন ভাই, এই তো এলাম। আর সেই মাফিজের যদি কেউ খবর না রাখে, কিন্তু তখন তাকে লোককে জিজ্ঞেস করতেন ঠাকুর, মাফিজের খবর কি? তার মানে দেখুন, একটা প্রাণী জন্যে দয়ালের কি টান, তিনি কোনোদিন ভুলতেন না। আর সেই মাফিজ এসে যখন প্রণাম করত, ঠাকুরের কি হাসি, একগাল হাসবেন। আর তার সেই সময় মাফিজের কুশল বার্তা নিতেন, কিরে মাফিজ কি খবর, ভালো তো, এরম ভাবে বলতেন সেই মাফিজকে, খাইছিস তো, পাবনার ভাষায় সব খবর জানা চায়, যেন নিকটের কোনো আত্মীয়, এইরম ভাবে। আর আমরা তো পাগল দেখলেই ছেই ছেই করি। তিনি বলতেন মাফিজও একরকম ভাবের পাগল, কোনো জাত বিচার নেই, হিন্দুর গান, মুসলমানের গান, আউল বাউল সফি বৈষ্ণবের গান সব সময় তার কণ্ঠে শোনা যেত। মাঝে মাঝে হঠাৎ তার কণ্ঠে শ্যামা সঙ্গীত লোকে শুনতে পেত। এই রকম বহুদিন বহু কথা মনের মধ্যে আসে, সেগুলোই আপনাদের শোনাতে চেষ্টা করি। আজ তো অনেক রাত হয়ে গিয়েছে, 11টা বেজে গিয়েছে। আপনাদের আর একদিন নয় আরও ঘটনা বলবো। আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় গুরু।